প্রিয় দর্শক, রূপান্তর সংবাদে আপনাদের জানাই স্বাগত। আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। কেননা গুরুত্বপূর্ণ? এই কারণে গুরুত্বপূর্ণ, একজন নায়িকা, একজন মডেল বিয়ে করতে চাচ্ছেন একজন হুজুরকে। কেন হুজুরকে বিয়ে করতে চাচ্ছেন সে বিষয়টি আমরা উত্থাপন করার চেষ্টা করব। এবং উনি বলছেন হুজুরকে বিয়ে করলে হুজুরের কথা মতোই কিন্তু উনি চলাফেরা করবেন। ধন্যবাদ আসলে ওনাকে, ওনার এই যে মন মানসিকতা চেঞ্জ হয়েছে, তবে এখনো উনি খোলামেলা। এই খোলামেলা থেকে কে বিয়ে করবে, কোন হুজুর বিয়ে করবে? তো দর্শক, আসলে তার কথাটা আমরা শুনে নিই, তারপরে আমরা বাকি অন্যান্য বিষয়গুলো আলোচনা করব।
আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে। হুজুরকে আমার আসলে ভালো লাগে, একটু দাড়ি থাকলে আমার একটু দাড়ি টাইপের ছেলে খুব পছন্দ, দাড়িওয়ালা। আর যেহেতু হুজুর টাইপের বলেছি, বললাম না যে আসলে নামাজ পড়তে হবে। আমি নিজেও নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত পড়ি কিনা এটা শিওর আমি বলতে পারছি না, বাট আমি ট্রাই করি অন্তত যে কয়েক ওয়াক্ত পড়ার পড়তে। আর ইসলামিক মাইন্ডের ছেলে পছন্দ করি, যারা আসলে লয়াল থাকবে আর কি। খোলামেলা ড্রেস একটু মানে কমই পছন্দ করি। আর বিয়ে হলে আমার হাজবেন্ড যেভাবে বলবে, সে যদি বলে যে তুমি এইভাবে বোরকা পরো, আমি বোরকা পরবো, তার কথা মতনই চলবো। চারটা পাঁচটা বাচ্চা তো থাকতেই পারে, সমস্যা কি? একটা বাচ্চা হাত দিয়ে ধরবো, একটা কোলে নিব, একটা ঘাড়ের উপরে উঠবে, এগুলোই তো ভালো লাগে অনেক। আসিফ হুজুরকে আমার বেশি ভালো লাগে আর কি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যেটা, আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে, যার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে। ইভেন তার গাড়িতে যখন আমি চড়বো, সে গান বাজে, সে আমাকে গজল শোনাচ্ছে, গাড়িতে শুয়ে আছি গজল চলতেছে। এটা আমার ইচ্ছা যে এরকম মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আসলে হুজুর বললে তো আর হুজুর হয় না, টুপি মাথায় দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হজ করলে তো হুজুর হয় না, বাট সবাই তো এরকম না। তার কথাবার্তা ঠিক থাকতে হবে, ইসলামের নিয়মে চলতে হবে। যে আমি হজ করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার কথার কোনো মূল্য নাই, মিথ্যা কথা বললাম, মানুষের ক্ষতি করলাম। আমরা তো এটাও দেখতে পাচ্ছি অনেক হুজুর আছে যারা হচ্ছে রেপ করতেছে, তো এটা কি আপনি হুজুর বলবেন? অবশ্যই না। আমি চাচ্ছি যে একজন লয়াল পার্সন, যে মোনাজাতে আমাকেই চাবে শুধু জান্নাত। একটা মানুষ যদি আপনাকে ভালোবাসে, তার আপনাকে কিছু না, শুধু যদি সেই মানুষটা আপনাকে সময় দেয় না, এটাই সব থেকে মূল্যবান। তাহলে বুঝতে হবে সেই মানুষটা আসলে আপনাকে অনেক ভালোবাসে। সময় থেকে এক্সপেন্সিভ আর কিছুই হতে পারে না।
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন সেই মডেল নায়িকার কথা।
আমাদের কথা হচ্ছে, শেষ বয়সে সবাই ভালো হতে চায়, তবে আগে কেন নয়? আমরা কেন আগে ইসলাম ধর্মকে আমরা ভালো করে গ্রহণ করি না? আমরা নিজেদেরকে ইসলামী বলি, ইসলাম ধর্মের লোক বলি, কিন্তু আমরা কতটা ইসলাম পালন করতেছি? আর হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছে সে। সে বলছে যে অনেকেই দেখা যাচ্ছে উনি আলিম কিংবা হুজুর আবার দর্শন করতেছে, রেপ করতেছে। আসলে এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একজন আলিম যখন হবে তখন অবশ্যই অবশ্যই আপনাকে বাদ কাজ থেকে বিরত থাকতে হবে। যদি আপনি বাদ কাজ থেকে বিরত থাকতে পারেন না, তাহলে আপনি আলিম নামের কলঙ্ক। এই যে উনি বলল যে আলিম হুজুর আবার রেপ করতেছে, হুজুর যখন মিথ্যা করতেছে, আমার জানার মতো একজন হুজুরের কথাই বলি আমি। তিনি হচ্ছে একজন একটা মসজিদের ইমাম, কিন্তু প্রায় মিথ্যা কথা বলে, আমার কাছে ধরা পড়েছে। এই মিথ্যা কথা বলাটা কতটুকু যুক্তিপূর্ণ? উনি কেন মিথ্যা কথা বলবে? উনি কি সত্য বলতে পারে না? হ্যাঁ, উনি সত্য বলতে পারতো, কিন্তু ইচ্ছাকৃত সামান্য লোভের জন্য, সামান্য স্বার্থের জন্য উনি মিথ্যা বলতে যাচ্ছে। এই মিথ্যা বলাতে মহাপাপ। আমার তো ওই ভদ্রলোকের পিছনে নামাজই পড়তে ইচ্ছা হয় না। আপনারাই বলুন, নামাজ পড়ি, আমি জানি উনি মিথ্যাবাদী, একজন মিথ্যাবাদীর পেছনে আমরা নামাজ পড়ি কীভাবে? তা আমাদেরকে যারা এই হুজুর হবেন, যারা ইমামতি করবেন, আপনি অবশ্যই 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 মিথ্যা কথা বাদ দিতে হবে, চিরতরে বাদ দিতে হবে। আপনি যেই হন, আপনি ইমাম হন, আলিম হন, যেই হন, খতিব হন, আপনি যদি মিথ্যা বলে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ছেড়ে দিতে হবে, নতুবা আপনি মসজিদের ইমামতি ছেড়ে দেন। আপনাদের লজ্জা নেই? আপনারা পারেন না, আপনারা মিথ্যা বলবেন, আবার মসজিদের ইমামতি করবেন, খতিবগিরি করবেন। এই ধরনের ইমাম, এই ধরনের হুজুরের জন্যই আমরা কলঙ্কিত হচ্ছে আজ। আজ আমরা কলঙ্কিত হচ্ছে কেন? এ কারণে, কারণ আমাদের মিথ্যা বলা। এই মিথ্যা থেকে যারাদেরকে আমরা অনুসরণ করবো, তারা যদি মিথ্যা কথা বলে, তাহলে আমরা তার কাছে কি পাবো? তার কথাগুলো যদি ভালো লাগে, আবার বলছি, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।